আল্লাহ রাসুলের প্রিয় দেশ পবিত্র সৌদি আরবের মক্কা আল মুকাররমা শহর থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আমরা হেঁটে হেঁটে একেবারেই হারাম শরীফের পাশে যাচ্ছি, কাবা শরীফের পাশে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার মানুষ আল্লাহ রাব্বুল আলমিনকে সন্তুষ্ট করার জন্য হারাম শরীফের দিকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন কবুতর, শত শত হাজার হাজার কবুতর এখানে রয়েছে, আপনারা দেখেন। সম্মানিত প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর জায়গা, যেখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে পৃথিবীর কত শান্তিময় একটি জায়গা আল্লাহ রাব্বুল আলমিন আমাদের জন্য রেখেছেন। মানুষ আর মানুষ। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে আপনারা দেখতেছেন গ্রিন কালার গাড়ি, এই গ্রিন কালার গাড়িগুলো হচ্ছে ট্যাক্সি। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা এখানে ট্যাক্সি ড্রাইভার হিসাবে কাজ করে থাকেন। চিন্তা করলাম যে আপনাদের উদ্দেশ্যে তারা আসলে কাজকর্ম করে কত টাকা ইনকাম করেন, কত টাকা পান, এই বিষয়ে একটি কথা বলবো। এই হিসাবে আজকের এই ভিডিওটি করা। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারাই এখানে কাজকর্ম করছেন, আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, যাদের কাজকর্ম আছে তারা কিন্তু খুবই ভালো অবস্থানে রয়েছেন, এবং যাদের কাজকর্ম নেই তারা আসলে খুবই অসুবিধার মধ্যে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের পথকে সহজ করে দেন, জীবনকে সহজ করে দেন, আমিন। সম্মানিত প্রিয় দর্শক, আমি আমি দুই থেকে তিনজন বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার ভাইদের সাথে কথা বলেছি। তারা দুই থেকে তিনজনই আমাকে নিশ্চিত করেছেন যে এখানে ট্যাক্সি ড্রাইভার হিসাবে তারা যথেষ্ট ভালো অবস্থানে রয়েছেন। তারা প্রতি মাসেই বাংলাদেশি টাকায় দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে থাকেন। আলহামদুলিল্লাহ, তারা দেড় থেকে দুই লক্ষ টাকা প্রতি মাসেই কিন্তু ইনকাম করে থাকেন এখানে ট্যাক্সি ড্রাইভার হিসাবে। তারা সব খরচপাতি পরেও তারা কমপক্ষে এক থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মতো সেভ করতে পারেন, বাংলাদেশে পাঠিয়ে দিতে পারেন। আমি যে দুই থেকে তিনজন ভাইয়ের সাথে আমি এখানে যোগাযোগ করেছি যোগাযোগ করেছি তারাকে তারা আমাকে সমান কথায় বলেছেন যে তারা ট্যাক্সি ড্রাইভার হিসাবে ভালোই রয়েছেন, তবে আগেকার দিনে দুই থেকে তিন বছর আগে কিন্তু আরও ভালো ছিলেন, আরও ভালো ছিলেন। তারা দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারেন, এখানে তা কমে এসেছে, কমে এখন তারা দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে থাকেন বর্তমানে, এবং সব কিছু খরচ বাদ দিয়েও তারা বাংলাদেশে এক লক্ষ টাকা পাঠাতে পারেন। এবং তারা আমাকে পার্সোনালি, ব্যক্তিগতভাবে তারা আমাকে পরামর্শ দিয়েছেন যে বাংলাদেশ থেকে যারাই আসবে তারা যেন কোনো কাজকর্ম শিখে এখানে আসে। দক্ষতা ছাড়া এখানে আসলে অনেক কষ্ট, মানে অনেক কষ্টের মধ্যে থাকতে হবে, কারণ দক্ষ লোক ছাড়া কাজকর্ম মিলানো খুবই কঠিন এবং কাজকর্ম পেলেও কিন্তু কাজকর্ম পেলেও কিন্তু আপনার সেই রকম বেতন হয় না, একেবারে কম বেতনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবং যারা এখানে আসবেন তাদের পরামর্শ হচ্ছে আপনারা ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসবেন, ইলেকট্রিকের কাজ শিখে আসবেন, অথবা আপনারা ড্রাইভিং শিখে এখানে আসবেন, অথবা আপনারা টেইলারিং কাজ আপনারা টেইলারিং কাজ শিখে এখানে আসতে পারেন, কারণ টেইলারদের কিন্তু যথেষ্ট ভালো অবস্থা এখানে রয়েছে। আপনারা কিন্তু কনস্ট্রাকশনের কাজ শিখে ওখানে আসতে পারেন। সবচেয়ে শেষে বড় কথা হচ্ছে যে আপনারা যে কোনো কাজে পারদর্শী হয়ে এখানে আসবেন, আপনারা পারদর্শী হয়ে এখানে আসবেন, অথবা আপনারা বারবারের কাজও শিখতে পারেন। বারবার মানে হচ্ছে চুল কাটা, আপনারা চুল কাটার কাজও এখানে শিখতে পারেন। অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড আলহামদুলিল্লাহ। তাহলে রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বারবার উমরা নসিব করেন, উমরাতে আসার তৌফিক দান করেন। ভাইয়েরা, এখানে না আসলে আপনারা বুঝবেন না যে কত শান্তির একটি দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। এই দেখেন শত শত হাজার হাজার কবুতর, এবং কবুতরের ভিতরেই কিন্তু আমরা রয়েছি এখানে। মানুষ, শত শত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আমন্ত্রণে বায়তুল্লাহ শরীফ জিয়ারত করতে এসেছেন, উমরা করতে এসেছেন। সুতরাং আজকের ভিডিও থেকে আমরা এটাই বুঝলাম যে যে ভাইয়েরা এখানে আসবেন এবং তারা অবশ্যই দক্ষতা অর্জন করে আসবেন, এবং যারা এখানে ট্যাক্সি ড্রাইভার হিসাবে রয়েছেন লন্ডন, ইউরোপ, আমেরিকার মতো, এখানেও তারা ভালো অবস্থায় রয়েছেন। তাদের বেতন হচ্ছে দেড় থেকে দুই লক্ষ টাকা তারা ইনকাম করতে পারেন। সবাই আমাদেরকে দোয়ায় শরিক রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। জাযাকাল্লাহ খায়রান। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবারও দেখা হবে এবং আবারও আরও আমি ভিডিও করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে জানিয়ে দেবো যে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা কি কে কী কাজ করেন এবং তাদের বেতন কত ইত্যাদি বিষয় নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্কা আল মুকাররমা থেকে আমি সাইফুর রহমান পারভেজ।